হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আবারও সকাল সন্ধ্যা থেকে একদম ধামাকা একটা অফার থাকবে আপনাদের জন্য। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, কি দেখাবো আজকে আমাদেরকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের পরিচিত কালেকশন, একদম ওড়না বা জামা গাউন যেগুলো তৈরি করতে পারবেন সবই হবে এগুলোতে। পাইকারি এবং খুচরা ভাই বোনেরা যাই নিবেন খুবই দ্রুত নিতে হবে, কাপড়ের পরিমাপ এগুলো অল্প। এর আগে দুই তিনটা ভিডিও দেওয়া হয়েছিল, একদিনেই শেষ হয়ে গেছে আপু।
অল্প পরিমাণে আছে এবং এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, আর আজকের এই ভিডিওতে যে এগুলো এগুলো যা নিবেন আমি দেখাই দিব সবই মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা করে, যেটা ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ,
অফারটা থাকবে দুই দিনের জন্য, সুবর্ণ সুযোগ। দুই দিনও কাপড় থাকে না আপু, এক একজন পঞ্চাশ গজ ষাট গজ করে নিলে কাপড় থাকে না, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। এটা আসলে ব্যবসায়ীদের জন্য কিন্তু একদম সুবর্ণ একটা সুযোগ থাকছে। তার পাশাপাশি সবাই কিন্তু আসলে নিতে পারবেন।
কাপড় যতক্ষণ থাকবে আমরা অর্ডার ততক্ষণ নিবো আপু। যারা পরিচিত তারাই এগুলো কিন্তু রিপিট আবার নেয়, যারা একবার নিছে ভালো হয়েছে তারাই কিন্তু আবার এগুলো নিচ্ছে। যা নিবেন মাত্র ষাট টাকা গজ, তাই খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনলি ষাট।
আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। যেইটা আপনাদের ইচ্ছা, দেখেন এখান থেকে যেটা ইচ্ছা, যেটা ভালো লাগবে।
কালার গুলো দেখেন আপু আপনারা শুধু। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফার ডিজাইন বলে, এগুলো আছে পনেরো গজ বিশ গজ তিরিশ গজ করে দেওয়া যাবে, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর কালার,
মাত্র ষাট টাকা গজ, যেটাই নিবেন।
অনলি ষাট টাকা। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকের এই ভিডিওতে না হলেও দুইশোটা কালার দেখবেন আপনারা, তাই যেটা নিবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এই যে একটা কালার, sea green colour,
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর colour, কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা মেরুন কালার, এই যেটা থাকবে লাল কালার,
লাল কালার,
এই যেটা থাকবে বেগুনি কালার, এটা অল্প আছে, থান আছে, দেওয়া যাবে। মাত্র ষাট টাকা গজ।
আপনারা যোগাযোগ করবেন, যেটাই নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাইদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, আলাদা আলাদা ডিজাইনের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
যারা বেশি নিবেন তারা ভিডিও ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, ঠিক আছে? জি,
যে কোনো ডিজাইনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন। সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
আমরা হচ্ছে পাইকারি ডিলার আপু, আমরা পাইকারি খুচরা দুইটাই বেশি।
হ্যাঁ
আমরা খুচরা এই জন্যই দিই কারণ খুচরা যারা একবার নেয় ভালো পায় তারাই কিন্তু আবার নেয়, এই জন্য আমরা তাদেরকে ধরে রাখার জন্য খুচরাও দিই। কিন্তু এই ভিডিও থেকে যারা নেবেন খুচরা দশ গজ কাপড় সর্বনিম্ন নিতে হবে আপু, কারণ ছয়শো টাকার কাপড়ের নিচে এগুলো কন্ডিশন হয় না।
দেখেন কত সুন্দর, নিতে হবে। এই কারণে দ্রুত অর্ডার করবেন। মাত্র ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
জি, ভিডিওটা একটু বড় হবে তাই আপনার ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত কালার, কত সুন্দর সুন্দর কালার আপনারা অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ষাট টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এর আগে অনেকে এগুলো কাপড় পায়নি আপু, কারণ তারা এই, এই ভিডিও থেকে অর্ডার করে নেবেন। এর আগে একটা ভিডিও দেওয়া হয়েছিল, ওগুলো একদিনেই শেষ হয়ে গেছে।
দেখেন অনেক সুন্দর।
কালার গুলো দেখেন আপু, একদম বাছাইকৃত কালার। এগুলো কিন্তু অনেক দাম ছিল, দেড়শো টাকা গজের কাপড় এগুলো। এগুলো দিয়ে আপনারা জামা, ওড়না, শাড়ি, গাউন, নায়রা কাট সবই করতে পারবেন।
যার যেটা ইচ্ছা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শপের অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। এগুলোর আরও এই যে এই পাশে এগুলো প্রচুর কালেকশন, দেখেন প্রচুর কালেকশন।
এই পাশেও আরো আছে কয়েকটা দেখাই,
সবগুলো তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, আমরা পার্ট বাই পার্ট আপনাদেরকে দিয়ে দিব।
আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কারো যদি লাগে ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং সবগুলো এই সাইডে যা আছে সবই তো ষাট টাকা, তাই না?
সবই ষাট। যারা আমাদের শপে আসবেন শপে এসেও নিতে পারবেন, ঠিক আছে?
এখানে যা আছে সবই ষাট টাকা পার গজ।
এই
আপনাদের জন্য সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে,
সব রকম সুযোগ সুবিধা আছে। যারা বেশি নেবেন তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
যারা বিজনেসের জন্য নেবেন, যেটাই নেবেন মাত্র ষাট।
ব্যবসায়ীরা যারা আছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ।
তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দেন। নেক্সট আবার ইনশাল্লাহ আরেক ভিডিওতে ওগুলো দেখাই দিব।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব আপনাদেরকে। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।